शांतिपूर्ण धरना ग्यारह से एक बजे का, इसका जो उद्देश्य है रानीगंज को वापस पुनः एक बार महकमा घोषित करने के।
মিস্ট ক্যানন আপনি ইন্ডাস্ট্রির আশেপাশে আপনি লাগান, যেখানে হচ্ছে খুব ভালো কাজ হবে। কিন্তু যেখানে আমাদের স্টেশন আছে সেই স্টেশনের কাছে কিন্তু লাগালে বা আপনাদের স্টেশন স্টেশন আর আমাদের আটটা হচ্ছে এইট নাম্বার হচ্ছে সেন্সার বেসড হচ্ছে মনিটরিং হচ্ছে আমাদের নেটওয়ার্ক। এই হচ্ছে আমাদের নেটওয়ার্ক, এটা হচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ডের। এছাড়াও এখানে ডিএসপি থেকে এসেছেন নাকি আজকে? আচ্ছা, এবং এই ধরনের বড় ইন্ডাস্ট্রি যারা আছে তাদেরও প্রত্যেকেরই হচ্ছে তাদের হচ্ছে মনিটরিং নেটওয়ার্ক আছে এবং তাদের হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে সেভেন্টিন এইটিনে হচ্ছে হান্ড্রেড ফিফটি, এইটিন নাইনটিনে হান্ড্রেড ফর্টি ফোর, হান্ড্রেড আছে উনিশ কুড়িতে হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। আপনারা দেখছেন যে these are the values observe during that particular হচ্ছে ইয়ার। আমরা সেন্ট্রাল বোর্ডকে আমরা আমরা তাদের রিকোয়েস্ট করেছিলাম যে কোভিড পিরিয়ডে এটা করুন, তাহলে অ্যাটলিস্ট সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট যদি আমাদের কমাতে হয় তাহলে বুঝতেই পারছেন যেটা খুবই কষ্ট, কিন্তু কোভিড পিরিয়ডে যেটা আমাদের অলরেডি সেটা দেখবো যে অনেক ডিফিকাল্ট। তাই আমরা রেজ করেছিলাম যে যে নাইনটিনে ওরা ধরেছিল সেই বেস্ট ভ্যালুটা কিন্তু হচ্ছে কমানো, তার থেকে যে টেন হচ্ছে অক্টোবর থেকে, আমি জাস্ট এই স্মল এই ছোট স্প্যানটাকে নিয়ে আমরা দেখাচ্ছি যে কিভাবে বাড়ছে আর কি। তাতে আমরা এবার ঠিক কোনো এটা দুর্গাপুর আছে। আপনি দেখুন যে ট্রেন টোয়েন্টি এইট নভেম্বরে যে ভ্যালুগুলো কিভাবে হচ্ছে ইনক্রিজ করেছে এবং অলমোস্ট সমস্ত স্টেশনেরই আমরা দেখতে পাচ্ছি যে তিনশোর আশেপাশে বা তিনশো কে ক্রস করে গেছে। It is very harmful to the human beings এবং very vulnerable issues. So immediately আমরা কিন্তু এটাকে কমানোর জন্যে অ্যাকশন কি কি নেওয়া উচিত সেটাও আমরা হচ্ছে ডিসকাস করব। এটা আমরা এই দেখুন দুর্গাপুরে পরের পরের স্লাইডটা যাও, এখানে স্মোকলেস ফ্রিতে স্মোকলেস চুলা ডিস্ট্রিবিউট করেছি। ওপেন ওপেন হচ্ছে বায়োমাস বার্নিং, এটাকে আমরা স্টপ করার চেষ্টা করেছি এবং অনেক ক্ষেত্রেই হচ্ছে পুলিশ আমাদের এটা আমাদের মানে লোকাল পুলিশ স্টেশনে ওটা পাঠিয়ে দেওয়া হয় এবং লোকাল পুলিশ স্টেশন ওই এর জন্যে এর জন্যে আমাদের পশ্চিমবঙ্গ দূষণ পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
আর ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা থেকে।
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেব।
কাদেরকে নিয়ে আজকে এই বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
বলছি স্যার, আজকে বিশেষ মিটিং হঠাৎ করে কেন?
আমরা দেখতে পাচ্ছি যে এখন এই শীতকালীন পরিস্থিতিতে মানে এখানে কি হয়, বাতাসের হচ্ছে আমাদের স্পিড বা ভেলোসিটি যাই বলুন সেটা কমে যায়। এর ফলে থার্মাল ইনভার্সনের জন্যে দূষণের মাত্রা হচ্ছে আমাদের হচ্ছে নিচে আমাদের হচ্ছে গ্রাউন্ড লেভেলে বেড়ে যায়। তো সেইটাকে কমাবার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পরিবেশ দপ্তর এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এখানে এডিডি এর প্রতিনিধিও আছেন এবং ডিএমসি থেকেও প্রতিনিধি ছিলেন এবং দুর্গাপুরের ইন্ডাস্ট্রি থেকে সমস্ত আগত প্রতিনিধিদের আমরা তাদের সচেতন করলাম যে কিভাবে তারা দূষণ প্রতিরোধ করবে এবং বাতাসের হচ্ছে গুণগত মান কিভাবে হচ্ছে তাদের বাড়াবে, বৃদ্ধি করবে। কারণ আমাদের যে একিউআই যেটা আছে, একিউআই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা আস্তে আস্তে বাড়ছে, সেটাকে আমরা কমাবার জন্যে আমরা অলরেডি হচ্ছে ইন্ডাস্ট্রিদের বেশ কিছু হচ্ছে কর্মসূচি দিয়েছি, তারা করতেও আরম্ভ করেছে এবং এর ফলে আজকের যে আমাদের দেখছি রেজাল্ট অনেকটাই হচ্ছে বেটার হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও ভালো হবে এবং একিউ এর মাত্রা কমবে এবং মানুষ হচ্ছে বিশুদ্ধ বায়ু তারা হচ্ছে দুর্গাপুরের মানুষরা পাবে।
বলছি তিনশোর ওপর ছিল বেশ কিছুদিন, আজকে
আজকে আজকের আজকে আমাদের যা যা আছে সেটা আমরা বলছি, যে স্টেশনগুলো আমরা বলছি যে আজকের কি আছে সেটা ইমিডিয়েটলি আপনাদের বলছি। এটা হচ্ছে বলো
এখান থেকে বলুন পিসিবিএল রেসিডেন্সিয়াল কোনটা?
পিসিবিএল এ যেটা আছে সেটা হচ্ছে two sixty five, Sidhu Kanhu indoor স্টেডিয়ামে দুর্গাপুরে সেটা ওয়ান সিক্সটি ফোর এবং হচ্ছে এটা হচ্ছে মহিষ কাপুর রোড যেটা হচ্ছে বি জোন দুর্গাপুরে সেটা টু ফর্টি এইট।
মহিষ কাপুর যেটা বিজনে আছে।
সমস্ত একটা হচ্ছে দুশোর নিচে নেমেছে এবং দুটো আর দুটো স্টেশনে দেখা যাচ্ছে যে তিনশোর নিচে নেমেছে। আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা কিভাবে এটাকে আরও নিচের দিকে কমাবো সেটা আমরা চেষ্টা করছি।
বলছি বলছি স্যার, একটা কথা বলছিলেন যে ঝাড়খণ্ড থেকে যে দূষণ কিছুটা আসছে, ওইটা কিভাবে আসছে?
এটা হচ্ছে ট্রান্সবাউন্ডারি হচ্ছে এটা হচ্ছে মুভমেন্ট বলা হয়, যে বাতাস হচ্ছে আমাদের এখন যদি দেখেন শীতকালে উত্তর থেকে বায়ু হচ্ছে আমাদের হচ্ছে দক্ষিণ দিকে আসছে, সেই জন্যে আমাদের যে পশ্চিমবঙ্গ যে অবস্থান আর কি তাতে ঝাড়খণ্ডের নিচে, সুতরাং উত্তরে হাওয়া আসার জন্যে ঝাড়খণ্ড থেকেও হচ্ছে আমাদের হচ্ছে দূষণ এখানে আসে এবং এটা আমরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আমরা আইআইটি দিল্লিকে দিয়ে স্টাডি করা হয়েছিল এবং সেখান থেকে আমরা দেখেছি যে একটা কনসিডারেবল কোয়ান্টিটি হচ্ছে আমাদের এই শীতকালে এই বায়ু দূষিত হয়, তার কারণ হচ্ছে ঝাড়খণ্ড থেকে আগত হচ্ছে দূষিত বায়ুর জন্যে। এর জন্যে আমাদের পশ্চিমবঙ্গ দূষণ পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা থেকে।
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি, এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএ এর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেব।
কাদেরকে নিয়ে আজকে এই বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
আর একটা শেষ কোশ্চেন, যে একাধিক শ্মশান দেখা যাচ্ছে যে কাঠে কাঠেই এখনো সব দেহ দাহ হচ্ছে, তার ফলে প্রচন্ড ধোঁয়া নির্গত হচ্ছে, পরিবেশের দূষণ দেখা দিচ্ছে, এই বিষয়গুলো থেকে কি নজরদারি বাড়ানো হচ্ছে?
আমাদের কাছে যদি হচ্ছে এই ধরনের অভিযোগ আমরা পাই, নিশ্চয়ই আমরা সেটা রিড্রেসালের জন্য আমরা চেষ্টা করব এবং আধুনিক মতে যে আধুনিক পদ্ধতিতে যেভাবে এখন হচ্ছে ক্রিমেশন হয় সেটার আমরা হচ্ছে আমরা আমরা সেই জায়গাতে হচ্ছে যাচ্ছি এবং সেই জায়গাটাতেই আমরা চেষ্টা করব যেতে।
ঠিক আছে স্যার, আপনার নামটা?
আমার নাম সুব্রত ঘোষ,
ডেজিগনেশন?
আমার আমি হচ্ছে ওএসডি, আমি পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে এসেছি।
আজকে meeting, pollution control board meeting ডেকেছিল, মিটিং এসেছিল, কি কি বললো, কি হলো,
আজকে আমাদের দুর্গাপুরবাসী খুবই পলিউশন ডিপার্টমেন্টকে উপকৃত হচ্ছি। আমি সঞ্জয় কুমার ঝা আমার নাম হচ্ছে, আমি একটা কারখানা থেকে বিলং করি, ওর নাম হচ্ছে নিউ মেটালিক লিমিটেড। আমি ওইখানকার একটা সিনিয়র আধিকারিক, ফ্যাক্টরি ম্যানেজার। আমি আজকে এই মিটিংয়ে এসে খুবই মানে ব্লেসড মেহসুস করছি কি দুর্গাপুর জন্যে পলিউশন ডিপার্টমেন্ট খুবই আমাদের জীবনটা কিভাবে সুষ্ঠু চলবে আর আগামী দিনে আমরা ভালো থাকতে পারি, ওই জন্যে ওনারা যে প্রক্রম নিচ্ছেন, ওনারা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছেন, এটা খুবই ভালো। এটা যদি সব পুরো ভারতবর্ষের মধ্যে নেওয়া হয় তো আমরা একটা খুবই সুস্থ পরিবেশে বাস করব। আজকে আমাদের কলকাতা থেকে সুব্রত স্যার এসছেন, আমাদের দুর্গাপুর অফিস থেকে অরূপ দে স্যার আছেন, আসানসোল অফিস থেকে স্যার এসছেন, ডিএমসি অফিস থেকে স্যার এসছেন, এডিডিএ থেকে।
কি নিয়ে আলোচনা হলো?
আমাদের পর্যাবরণ কিভাবে আমরা যে আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স আছে, যেটা পিএম টেন বলা হয়, এই পিএম টেন আর পিএম টু পয়েন্ট ফাইভ যেটা প্রত্যেক মানুষের জন্যে খুবই মানে স্বাস্থ্যের জন্য হানিকারক আছে, ওইটাকে কিভাবে আমরা কন্ট্রোল করব, কিভাবে পলিউশনদেরকে দিশানির্দেশও দেওয়া হলো, কিভাবে কম করতে হবে, আমরা সবাই রোডে জল ছিটকাবো, আমরা বেশি গাছ লাগাবো, আমরা পলিউশন কন্ট্রোল ডিভাইসেসকে ভালো করে চালাবো, সেইভাবে আমরা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সকে কম করব আর আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যকে এগিয়ে নিয়ে যাব।
থেকে শোনা যায় যে ইউএসপি মেশিন বন্ধ করে দেওয়া হয়, যার ফলে দূষণ নির্গত হয়।
এই
আপনাদের বিরুদ্ধেও মাঝে মধ্যে একটা অভিযোগ
না, আমাদের আমাদের স্যার আজকে এই কথাটা বলে দিয়েছেন কি সবাইকে শীতকালে এই তিন মাসে যে সময় কি উইন্ড ভ্যালোসিটিটা খুবই কম হয়, পলিউশনটা বেশি হয়, তো কোনো ইন্ডাস্ট্রিকে যেন এয়ার পলিউশন ইকুইপমেন্ট বন্ধ না করে আর সব সময় চালিয়ে রাখে, যেন মানুষরা এখানে সুস্থ বসবাস করতে পারে। তো এটা কেউ করবে না, এটা বলা হয়েছে। আর যে করবে, যিনি বন্ধ করবেন, ওদের বিরুদ্ধে পলিউশন অ্যাকশন নেবে, সেটাও বলা হয়েছে। আমার নাম হচ্ছে Sanjay Kumar Jha, new metallic limited, Gopalpur, Durgapur. আমি factory manager, senior G M commercial. আজকে আমাদের দুর্গাপুরবাসী খুবই পলিউশন ডিপার্টমেন্টকে উপকৃত হচ্ছি। আমি সঞ্জয় কুমার ঝা আমার নাম হচ্ছে, আমি একটা কারখানা থেকে বিলং করি, ওর নাম হচ্ছে নিউ মেটালিক লিমিটেড। আমি ওইখানকার একটা সিনিয়র আধিকারিক, ফ্যাক্টরি ম্যানেজার। আমি আজকে এই মিটিংয়ে এসে খুবই মানে ব্লেসড মেহসুস করছি কি দুর্গাপুর জন্যে পলিউশন ডিপার্টমেন্ট খুবই আমাদের জীবনটা কিভাবে সুষ্ঠু চলবে আর আগামী দিনে আমরা ভালো থাকতে পারি, ওই জন্যে ওনারা যে প্রক্রম নিচ্ছেন, ওনারা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছেন, এটা খুবই ভালো। এটা যদি সব পুরো ভারতবর্ষের মধ্যে নেওয়া হয় তো আমরা একটা খুবই সুস্থ পরিবেশে বাস করব। আজকে আমাদের কলকাতা থেকে সুব্রত স্যার এসছেন, আমাদের দুর্গাপুর অফিস থেকে অরূপ দে স্যার আছেন, আসানসোল অফিস থেকে স্যার এসছেন, ডিএমসি অফিস থেকে স্যার এসছেন, এডিডিএ থেকে।
কি নিয়ে আলোচনা হলো?
আমাদের পর্যাবরণ কিভাবে আমরা যে আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স আছে, যেটা পিএম টেন বলা হয়, এই পিএম টেন আর পিএম টু পয়েন্ট ফাইভ যেটা প্রত্যেক মানুষের জন্যে খুবই মানে স্বাস্থ্যের জন্য হানিকারক আছে, ওইটাকে কিভাবে আমরা কন্ট্রোল করব, কিভাবে পলিউশনদেরকে দিশানির্দেশও দেওয়া হলো, কিভাবে কম করতে হবে, আমরা সবাই রোডে জল ছিটকাবো, আমরা বেশি গাছ লাগাবো, আমরা পলিউশন কন্ট্রোল ডিভাইসেসকে ভালো করে চালাবো, সেইভাবে আমরা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সকে কম করব আর আমাদের এই পশ্চিমবাংলার রাজ্যকে এগিয়ে নিয়ে যাব।
ওঠার পর থেকে শোনা যায় যে ইউএসপি বন্ধ করে দেওয়া হয়, যার ফলে দূষণ নির্গত হয়।
এই না, আমাদের আমাদের স্যার আজকে এই কথাটা বলে দিয়েছেন কি সবাইকে শীতকালে এই তিন মাসে যে সময় কি উইন্ড ভ্যালোসিটিটা খুবই কম হয়, পলিউশনটা বেশি হয়, তো কোনো ইন্ডাস্ট্রিকে যেন এয়ার পলিউশন ইকুইপমেন্ট বন্ধ না করে আর সব সময় চালিয়ে রাখে, যেন মানুষরা এখানে, তো এটা এটা বলা হয়েছে।
আপনাদের বিরুদ্ধেও মাঝে মধ্যে একটা অভিযোগ।
আর যে করবে, যিনি বন্ধ করবেন, ওদের বিরুদ্ধে পলিউশন অ্যাকশন নেবে, সেটাও বলা হয়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে Sanjay Kumar Jha, new metallic limited, Gopalpur, Durgapur. আমি factory manager, senior G M company.